আসসালামু আলাইকুম, Educity র পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের One Night Preparation সিরিজের ম্যাথমেটিক্স থ্রি এর অধ্যায় দশ, যেখানে আমরা কনিক এবং কনিক সেকশন নিয়ে আলোচনা করব। তো আমাদের এখানে প্রয়োজনীয় সূত্রাবলীগুলো আমরা প্রথমে দেখে নিই, এরপরে আমরা ম্যাথমেটিক্স কিছু আলোচনা করব একদম শর্টকাটে, খুব কম সময়ের মধ্যে আপনারা যেন একটা ভালো প্রিপারেশন নিয়ে যেতে পারেন, মোটামুটি একটা বেসিক আইডিয়া পেতে পারেন এই অধ্যায় সম্পর্কে, সেটা আমরা দেখার চেষ্টা করব। তো পরাবৃত্তের ক্ষেত্রে পরাবৃত্ত বা যেটাকে বলা হয় হলো প্যারাবোলা, যেটার আকৃতিটা হয় হলো এরকম, ঠিক আছে, এরকম টাইপের, ঠিক আছে, এই যে এরকম টাইপের। তো এইটার ক্ষেত্রে দেখুন শীর্ষের স্থানাঙ্ক, উপকেন্দ্রের স্থানাঙ্ক, এই যে এটা হলো আপনার শীর্ষ, এটা হলো আপনার উপকেন্দ্র। এখানে দেখুন সুন্দর মতো কিন্তু সবগুলো দেওয়া আছে, উপকেন্দ্রিক লম্ব, তারপরে হলো উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, নিয়ামকের সমীকরণ, সবগুলো কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে উপকেন্দ্রিক লম্ব, তারপরে এই যে নিয়ামক, সবকিছু আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো প্রধান অক্ষ। ওকে, উপবৃত্তের ক্ষেত্রে উপবৃত্ত মানে আপনারা জানেন যে পুরোপুরি বৃত্তাকার না, একটু এরকম টাইপের হবে, যেটার ক্ষেত্রে আপনারা জানেন যে এখানে একটা উপকেন্দ্র থাকবে দুইটা, এই যে উপকেন্দ্র এস এবং এস প্রাইম, এবং হলো আপনার কেন্দ্র থাকবে একটা, উৎকেন্দ্রিকতা, যেটার হলো ভ্যালুটা এটা। উপবৃত্তের নিয়ামকের সমীকরণ, এই যে নিয়ামক আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে এই পাশে নিয়ামক দেখতে পাচ্ছেন, বৃহৎ অক্ষ এবং ক্ষুদ্র অক্ষ, এই যে বৃহৎ অক্ষ এবং ক্ষুদ্র অক্ষ আপনারা দেখতে পাচ্ছেন। এবং এইটার সাধারণ সমীকরণ হলো X square plus by A square plus Y square by B square সমান হলো ওয়ান। এই যে এখানে যে ইকুয়েশনগুলো আপনারা দেখতেছেন, ফর্মুলাগুলো দেখতেছেন, এগুলো বোঝার জন্য, এগুলো সম্পর্কে আরও ডিটেইলসে আপনাদের জানার জন্য আপনাদের আমাদের মেইন কোর্সে যেতে হবে। সেখানে কিন্তু আমরা থিওরিটিক্যাল পার্টটাকে অনেক গুরুত্ব দিয়ে আলোচনা করে থাকি। তো উপবৃত্তের আরও কিছু সূত্র এখানে আপনারা দেখতে পাচ্ছেন, সবগুলো যদি দেখা হয়ে যায়, এখন আমরা চলুন প্রশ্ন উত্তর দেখে শুরু করি, যেখানে আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের প্রথমে আমরা দেখতেছি কনিক কাকে বলে। কনিক হলো যদি কোনো সমতলে একটি বিন্দু এমনভাবে চলে যে কোনো নির্দিষ্ট বিন্দু হতে তার দূরত্ব এবং কোনো নির্দিষ্ট সরলরেখা হতে লম্ব দূরত্বের অনুপাত সর্বদা ধ্রুবক হয়, তাহলে ওই চলমান বিন্দু সঞ্চারপথকে কনিক বলা হয়। পরাবৃত্ত কাকে বলা হয়? যদি কোনো সমতলে একটি বিন্দু এমনভাবে চলে যায় কোনো নির্দিষ্ট বিন্দু হতে তার দূরত্ব কোনো নির্দিষ্ট সরলরেখা হতে লম্ব দূরত্বের অনুপাত একক হয়, তাহলে তাকে বলা হয় হলো পরাবৃত্ত। এগুলো হলো বইয়ের ভাষায় বুকিশ নলেজ, বাট এর বাইরে আপনি যদি আরও সুন্দরভাবে জিনিসটা বুঝতে চান, একদম প্র্যাকটিক্যালি যদি ভিজুয়ালাইজ করতে চান, তাহলে সেক্ষেত্রে আমাদের মেইন কোর্সে আমরা কিন্তু সেটা আরও ভালোভাবে আলোচনা করেছি, সেটা আপনারা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তো এখন আমরা পরাবৃত্তের আদর্শ সমীকরণ নির্ণয় করতে বলা হয়েছে। তো পরাবৃত্তের ছবিটা এখানে কিন্তু সুন্দর মতো দেওয়া আছে এবং সেটার আদর্শ সমীকরণ হলো Y square equal four A X. এভাবে কিন্তু পরাবৃত্ত, অধিবৃত্ত, উপবৃত্ত সবগুলো কিন্তু আদর্শ সমীকরণ রয়েছে, যেগুলো কিন্তু আপনার ভালো করে পড়ে রাখা দরকার। ওকে, তাহলে এখন দেখুন এই যে একটা সমীকরণ দিয়ে বলছে এই পরাবৃত্তের উপকেন্দ্রের স্থানাঙ্ক নির্ণয় করতে হবে। তো আমাদের যেহেতু দেওয়া আছে এটা, এটাকে আমরা কি করব, আদর্শ সমীকরণের রূপে প্রকাশ করবো। আমরা জানি আদর্শ সমীকরণ হলো ওয়াই স্কোয়ার সমান হলো ফোর এক্স, এই জন্য দেখুন ফোরটাকে আমরা কমন নিয়েছি, তো ফোর এ এক্স আর কি। তাই এখান থেকে এই যে এর ভ্যালু কত, মাইনাস ফোর, এর ভ্যালু যেটা হয় সেটা কিন্তু আমাদের এ কমা জিরোটাই হলো উপকেন্দ্রের স্থানাঙ্ক, তারপরে মাইনাস ফোর কমা জিরো এটা হলো আমাদের উপকেন্দ্রের স্থানাঙ্ক। এখন আবার দেখুন এক্স স্কোয়ার সমান মাইনাস এইট ওয়াই, এইটার উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য কত? অবশ্যই আপনাদেরকে কি করতে হবে, আদর্শ স্টাইলে সাজাতে হবে। তো এক্স স্কোয়ার সমান ফোর এ ওয়াই আমরা আদর্শ স্টাইলে সাজালাম। সাজানোর পরে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য আমাদের এখান থেকে আমরা তার আগে এর ভ্যালুটা আমরা বের করে নিলাম মাইনাস টু। তো উপকেন্দ্রিক লম্ব দৈর্ঘ্য হলো এই যে কি বলে মডুলাস অফ ফোর এ, কারণ দৈর্ঘ্য সবসময় পজিটিভ হয়, নেগেটিভ হয় না, এই জন্য কিন্তু মডুলাস চিহ্নটা এখানে ইউজ করা হয়েছে। তো দেখুন এইট, অবশ্যই আমরা পজিটিভটা মানটা নিচ্ছি কারণ মডুলাস চিহ্ন এখানে দেওয়া আছে। তো এরপরে দেখুন একটা সমীকরণ দিয়ে আপনাকে বলছে এই উপবৃত্তটি বৃহৎ এবং ক্ষুদ্র অক্ষ নির্ণয় করো। তো আমরা জানি উপবৃত্তের ক্ষেত্রে X square by A square plus Y square by B square সমান হলো ওয়ান, এটাই হলো আপনার কি আপনার হলো আদর্শ সমীকরণ। তো আদর্শ রূপে আমরা যদি এটাকে সাজাই তাহলে দেখুন চারশো দিয়ে আমাদের ভাগ করতে হবে, কারণ তাহলে কিন্তু এই পাশে ওয়ান আসে এবং দেখুন এই যে X square plus A square সবগুলো কিন্তু চলে আসে। তো আসার পরে এখন আমরা এটাকে দেখুন এই যে এখানে চার দিয়ে এটা কিন্তু কাটাকাটি করে একশো আসতেছে, এখানে কিন্তু ষোলো আসতেছে, সব কিছু করে এই যে আদর্শ সমীকরণ চলে আসলো। আসলে এখন বৃহৎ অক্ষ এবং ক্ষুদ্র অক্ষের জন্য আমাদের এ এবং বি এর ভ্যালুটা আমাদের বের করা দরকার। তো এ ভ্যালু হলো টেন, কারণ দশ দশে একশো, বি এর ভ্যালু হলো চার, কারণ চার চারে ষোলো। এ এবং বি যদি আমরা পেয়ে যাই তাহলে বৃহৎ অক্ষ দৈর্ঘ্য হলো টু এ, তাহলে দেখুন দশ দুগুণে বিশ, ক্ষুদ্র অক্ষের দৈর্ঘ্য হলো টু বি, তার মানে চার দুগুণে আট। ওকে, এখন বলছে এই যে একটা উপবৃত্ত আছে যেটার উৎকেন্দ্রিকতা বের করো। তো এটা কিন্তু খুবই ইজি, উৎকেন্দ্রিকতার সূত্রটা আমরা কিন্তু জানি। তো জানার জন্য তার আগে আমরা এটাকে একটু সাজিয়ে ফোর সমান টু স্কোয়ার এবং নাইন মানে থ্রি স্কোয়ার আমরা লিখে ফেললাম, তাহলে সেখান থেকে আমরা এ এবং বি এর ভ্যালুটা আমরা বের করে ফেলতে পারবো টু এবং থ্রি। যদি তাই হয় এখন উৎকেন্দ্রিকতা হলো ই, যেটাকে এই যে উপকেন্দ্রের উপবৃত্তের ক্ষেত্রে হলো root over B square minus C square by B square, এটা হলো ফর্মুলা। তো ফর্মুলার মধ্যে এখন বসাবেন, বসানোর পরে কিন্তু ক্যালকুলেশন করবেন, চলে আসবে আপনাদের অ্যান্সার। ওকে, নেক্সট প্রশ্ন আমরা দেখি উপবৃত্তের আদর্শ সমীকরণ, যেটা আপনারা জানেন X square plus by A square plus Y square by B square সমান হলো one. E less than one হলে কণিকটাকে বলা হয় উপবৃত্ত, ই গ্রেটার দেন ওয়ান হলে বলা হয় অধিবৃত্ত এবং ই ইকুয়াল ওয়ান হলে বলা হয় পরাবৃত্ত। এই তিনটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ই দ্বারা বোঝায় হলো উৎকেন্দ্রিকতা। তো উৎকেন্দ্রিকতা যদি লেস দেন ওয়ান হয় উপবৃত্ত, ইকুয়াল ওয়ান হলে পরাবৃত্ত, গ্রেটার দেন ওয়ান হলে সেটাকে বলা হয় অধিবৃত্ত। তো উৎকেন্দ্রিকতাটা বা ই এর ভ্যালুটা দেখেই কিন্তু আপনারা বলতে পারবেন যে এটা কি একটা অধিবৃত্ত নাকি উপবৃত্ত নাকি পরাবৃত্তের সমীকরণ। তো এখন আমরা রচনামূলক প্রশ্নোত্তরের সেগমেন্টে চলে যাচ্ছি। একটা সমীকরণ দিয়ে যেটাকে বলছে পরাবৃত্তের শীর্ষবিন্দু, উপকেন্দ্র বা ফোকাস, উপকেন্দ্রিক লম্ব বা অভিলম্বের দৈর্ঘ্য এবং সমীকরণ অক্ষ দিকাক্ষ, মানে যা কিছু আছে আপনার পরাবৃত্তের যত বৈশিষ্ট্য আছে সব কিছু এখানে বের করতে বলা হয়েছে, সব কিন্তু আপনি বের করতে পারবেন। ইকুয়েশনটাকে আপনি জাস্ট একটু সাজিয়ে নিতে হবে। তো সাজিয়ে নেওয়ার পরে সবগুলো ওয়াইকে আমরা একপাশে রেখেছি, এক্সটাকে এক আলাদা রেখেছি। দেখুন এরপরে এই যে এখানে কিন্তু আমরা ও A minus B whole square formula ফেলে দিলাম। এ কি বলে A minus B whole square formula আপনারা অলরেডি জানেন যে A square minus twice A B plus হলো বি স্কোয়ার। তো এটা যদি চলে আসে তাহলে এখন এ ওয়াই স্কোয়ার সমান ফোর এ এক্স আমরা আদর্শ সমীকরণ রূপে সাজালাম। সাজানোর পরে সেখান থেকে আমরা এ এর ভ্যালু বের করতে পারবো। এই যে এই যে পুরোটাকে আমরা ওয়াই বড় হাতের ওয়াই ধরলাম এবং এইটাকে আমরা ধরলাম বড় হাতের এক্স, কারণ আমরা আদর্শ রূপে সাজাবো। সাজানোর পরে সেখান থেকে দেখুন সবগুলো এই যে এখানে ওয়াই যে ধরলাম, এই ওয়াই সমান যে এইটা, এক্স সমান যে এই পার্টটা, সেটা কিন্তু আমরা এখানে সুন্দর মতো বলে দিতে হবে, না বললে কিন্তু সমস্যা, এটা কিন্তু অবশ্যই আপনাদের এক্সপ্লেইন করে দিতে হবে। তো এখন সেখান থেকে আমরা পরাবৃত্তের শীর্ষবিন্দুর স্থানাঙ্ক এক্স ইকুয়াল পাচ্ছি জিরো, বা বড় হাতের এক্স মানে জিরো যে হচ্ছে যখন হয়, সেখানে আমাদের এখানে আছে এক্স মাইনাস থ্রি, তাই এক্স মাইনাস থ্রি সমান যদি জিরো হয় তাহলে এক্স ইকুয়াল হবে থ্রি এবং ওয়াই ইকুয়াল জিরো বা সেখান থেকে পাচ্ছি y minus two equal zero অর্থাৎ ওয়াই ইকুয়াল টু। তাহলে দেখুন শীর্ষবিন্দু আমরা পেয়ে গেলাম থ্রি কমা টু। আমাদের কিন্তু শীর্ষবিন্দু বের করা শেষ। এখন আমরা উপকেন্দ্র জানি এ কমা জিরো, তো এ কমা জিরো সেখান থেকে আমরা দেখুন এই যে ভ্যালুটা আমরা বের করে নিলাম। বের করার পরে দেখুন এক্স মানে হলো এক্স মাইনাস থ্রি, ওয়াই মানে হলো ওয়াই মাইনাস টু। তাহলে দেখুন ক্যালকুলেশনের মাধ্যমে এক্স এবং ওয়াই এর ভ্যালু আমরা কিন্তু চলে আসলো ফোর কমা টু। তাহলে এরপরে বলছে হলো উপকেন্দ্র আমরা চলে আসলো, উপকেন্দ্রকে ফোকাসও বলা হয়, একই কথা। উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য হলো আমরা জানি ফোর এ, তো দেখুন ক্যালকুলেশন করলাম, এটা মডুলাস চিহ্ন, এই জন্য পজিটিভটা নিয়েছি ফোর। এরপরে হলো উৎকেন্দ্রিক লম্বের সমীকরণ এক্স ইকুয়াল এ, তো এ বড় হাতের এক্স মানে হলো এক্স মাইনাস থ্রি আমরা জানি, তো এখানে ক্যালকুলেশন করার পরে আসলো x minus four equal zero, এটা এক্স এইভাবে লিখলাম। তো এটা আমাদের কি বের হলো, উপকেন্দ্রিক লম্বের সমীকরণটা আমরা পেয়ে গেলাম, দৈর্ঘ্য এবং সমীকরণ উপকেন্দ্রিক বা অভিলম্বের একই একই কথা আর কি। এরপরে আমরা দেখি অক্ষরেখার সমীকরণ ওয়াই ইকুয়াল জিরো, কারণ এখানে আমাদের অক্ষের সমীকরণটা বের করতে বলা হয়েছে। তো এরপরে এখান থেকে ক্যালকুলেশন করে কিন্তু আমরা y minus two equal zero পেয়ে গেলাম। নিয়ামকের সমীকরণ হলো এক্স ইকুয়াল বড় হাতের এক্স ইকুয়াল মাইনাস এ, এই যে দেখুন নিয়ামকের সমীকরণটা আমরা বের করতেছি ক্যালকুলেশনের মাধ্যমে x minus three plus one মানে x minus two equal zero পাচ্ছি। তো আমাদের কিন্তু সেই সঙ্গে সঙ্গে পরাবৃত্তের যতগুলো বৈশিষ্ট্য ছিল সবগুলো আমাদের জানা হয়ে গেল। তো এই জন্য ম্যাথ কিন্তু জাস্ট প্র্যাকটিসের সাথে সাথে আপনাকে কিন্তু ফর্মুলাগুলো জানতে হবে। তো ওখানে অনেকগুলো ফর্মুলা আমরা ইউজ করছিলাম, দেখুন এখানেও কিন্তু আমরা অনেকগুলো ফর্মুলা ইউজ করবো। দেখুন উপকেন্দ্র দেওয়া আছে এবং নিয়ামক রেখার সমীকরণ দেওয়া আছে, এখন বলছে পরাবৃত্তের সমীকরণটা বের করতে। তো আমরা প্রথমে লিখে নিলাম যে উপকেন্দ্রের স্থানাঙ্ক কত, নিয়ামকের সমীকরণ কত, সেটা আমরা লিখে ফেললাম। লিখে ফেলার পরে আমরা যা ধরে নিলাম একটা চলমান বিন্দু, যেটা হলো পি এক্স কমা ওয়াই। যদি তাই হয় তাহলে এখান থেকেই দেখুন এইখানকার দূরত্ব এবং এখানকার দূরত্ব সেটা কিন্তু আমরা এখানে বের করে ফেলবো। এই যে এই বিন্দু থেকে এই বিন্দুর যে দূরত্বটা, মানে এখানে কি এটা হলো এস মানে হলো উপকেন্দ্র, সেটা যে দূরত্বটা সেটা আমরা এখানে বের করে ফেললাম। দেখুন আমরা জানি যে এটার সূত্রটা হলো x minus x one minus x two whole square যোগ y one minus y two whole square, এইটার ফর্মুলা হোল রুট। তো এক্স ওয়ান ওয়াই ওয়ান হলো এক্স ওয়াই আর এক্স টু ওয়াই টু হলো এই যে মাইনাস ফোর মাইনাস ওয়ান। দেখুন এখানে ভিতরে কিন্তু এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা আমরা বসালাম, বসানোর পরে যোগ বিয়োগ করলাম, করার পরে আমরা কিন্তু এটা চলে আসলো। এখন নিয়ামকের লম্ব দূরত্ব, লম্ব দূরত্ব বের করার সমীকরণ আমরা জানি যে উপরে লিখতে হয় হলো এই যে সমীকরণ যেটা আছে সেটা, এবং নিচে লিখতে হয় হলো root over a square plus b square. তো এখানে এ মানে কত ওয়ান, বি হলো এখানে টু। তো এই যে দেখুন ক্যালকুলেশন করার পরে, এবং এটাকে অবশ্যই যেহেতু লম্ব দূরত্ব একটা পজিটিভ হবে সবসময়, এই জন্য মডুলাসের মধ্যে দিতে হয়। তো মডুলাসের মধ্যে নিলাম। এরপরে দেখুন পরাবৃত্তের সংজ্ঞা অনুসারে আমরা কি পাই, এস পি এইটা এবং পি এম এই দুটো কিন্তু সমান হবে, যেহেতু উৎকেন্দ্রিকতার সমান তার মানে এই দুটো কিন্তু সমান হয়, তার মানে নিয়ামক থেকে দূরত্ব এবং উপকেন্দ্র থেকে দূরত্ব সমান হয়। তো ঠিক আছে, দূরত্ব যদি আমরা এখন এই যে একটু আগে কিন্তু এসপি যেটা দূরত্ব সেটা আমরা বের করছি এবং পিএম যেটা অর্থাৎ লম্ব দূরত্ব সেটা কিন্তু আমরা বের করছি। তো এখন আমরা কি করব, এখানে জাস্ট আমরা ক্যালকুলেশন করবো আর কিছুই না। এই যে মডুলাসের চিহ্ন কে উঠে দেওয়া দিলে কি করতে হয় জানেন, হোল স্কোয়ার করতে হয়। তো এই জন্য হোল স্কোয়ার করা হয়েছে, উপরে হোল স্কোয়ার হয়েছে, নিচে রুট ওভার ফাইভকে হোল স্কোয়ার করলে রুট এবং স্কোয়ার কাটা যায়, ফাইভ থাকলো। তারপরে দেখুন এখানে আমরা যদি এখন এক পাশে নিয়ে আসি, এই যে দেখুন এটা ভাগ আছে গুণ হয়ে গেল, গুণ করলাম, এবং এখানে ভিতরে যে এই যে A plus B plus C whole square, আপনারা জানেন যে A plus B plus C whole square এটা কিন্তু ডিরেক্ট ফর্মুলা আছে, A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. আবার এটা ইচ্ছে করলে আপনারা এইভাবেও করতে পারতেন যে এইটুকে এ ধরতেন, এটাকে বি ধরতেন, তারপর এটা ডাবল স্টেপে করা যেত, আবার এটাকে এ ধরতেন, এটাকে বি ধরতেন, সেভাবেও করতে পারতেন, এভাবেও কিন্তু করা যায়। বাট আমরা যেহেতু ডাইরেক্ট ফর্মুলা জানি এখন, তো ডাইরেক্ট ফর্মুলাটা আমরা এখানে অ্যাপ্লাই করে দিয়েছি। তারপরে আমরা এখন এই যে এখানে পাঁচ দিয়ে কিন্তু গুণ করা যাচ্ছে, গুণ করলাম, করার পরে যোগ বিয়োগ করলাম, যোগ বিয়োগ করার পরে যেটা আসলো সেটাই কিন্তু আমার পরাবৃত্তের সমীকরণ। তাহলে কিন্তু আমার পরাবৃত্তের সমীকরণ চলে আসলো। নেক্সট প্রশ্নে আমরা যাচ্ছি। একটা সমীকরণ দিয়েছে, এটা হলো উপবৃত্তের সমীকরণ। আমরা দেখেই বুঝতেছি যে এটার বিকেন্দ্রিকতা বা উৎকেন্দ্রিকতা একই কথা। ফোকাস দ্বয়ের স্থানাঙ্ক, উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য এবং নিয়ামকের সমীকরণ বের করতে বলা হয়েছে। তো প্রথমে আমরা সেটাকে আদর্শ রূপে প্রকাশ করবো। এই আদর্শ রূপে প্রকাশ করলাম, চারশো দিয়ে ভাগ করলে তাহলে X square plus A square plus Y square plus B square সমান হলো ওয়ান। তো এখান থেকে আমরা এ এবং বি এর ভ্যালুটা আমরা বের করলাম। যদি বের করতে পারি তাহলে আমরা উৎকেন্দ্রিকতা বা বিকেন্দ্রিকতা হলো root over B square minus A square by B square, value just বসালাম, বসানোর পরে ক্যালকুলেশন করলাম, অবশ্যই পজিটিভটা নিলাম। নেওয়ার পরে কেন ফোকাস দ্বয়, যেটা ফোকাসের স্থানাঙ্ক আমরা জানি zero comma plus minus B E, তো বি এর ভ্যালু আমরা জানি, ই এর ভ্যালু আমরা জানি, জাস্ট বসাবো, বসালে ক্যালকুলেশন করলে আমরা কিন্তু অ্যান্সার চলে আসলো। নেক্সট হলো লম্বের দৈর্ঘ্য হলো two A square by B, তারপরে নিয়ামকের সমীকরণ হলো Y equal plus minus B by E, তারপরে হলো এই যে এখানে কি করলাম, এই যে ক্যালকুলেশন করার পরে এই যে এখানে যেহেতু এটা ভগ্নাংশ আকার আছে, তা ভগ্নাংশ আকার আমি রাখতে চাই না, এই জন্য আমরা কিন্তু থ্রি দ্বারা গুণ করে ফেলেছি এবং অ্যান্সার চলে আসছে। তো আশা করি আমাদের ক্লাস আজকেরটা আমাদের আপনাদের ভালো লেগেছে। আমাদের সামনে ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে এবং আমাদের মেইন কোর্সটা দেখার আপনাদের আমন্ত্রণ জানিয়ে আমরা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।